আসসালামু আলাইকুম, hello viewers, welcome my Facebook page and YouTube channel. আজকে আমরা সুন্দর একটা জায়গায় যাব, দুবাইয়ের ভিতরে সুন্দর একটা জায়গা। সে জায়গাটার নাম হচ্ছে দুবাই ফ্রেম। ঠিক আছে, আমরা আজকে দেখতে যাব দুবাই ফ্রেমের ভিতরে যাব। খুব সুন্দর একটা দৃশ্য আছে ওই জায়গাটায়। আমার সাথেই থাকুন আর সম্পূর্ণ ভিডিওটি এনজয় করুন। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা যাব মূলত হচ্ছে মেট্রো স্টেশন হয়ে, মেট্রোর ভিতর দিয়ে সুন্দর কায়দায় আমরা লাইন দিয়ে চলে যাব। তো এইখানে সুন্দর একটা ভিউ আছে, দেখেন আমি দেখাই, খুব সুন্দর একটা ভিউ যে বুর্জ খলিফা। আর আমি যাব হচ্ছে মূলত এইদিকে, খুব সুন্দর একটা ভিউ আছে এখানে। আর এইখানেও অনেক সুন্দর একটা পরিবেশ। আমার সাথেই থাকুন। দেখতে দেখতে চলে আসলাম শেখ জায়েদ রোডে। আর আমার সামনে ইমারত টাওয়ার মেট্রো স্টেশন। এই মেট্রো স্টেশন ধরেই আমরা যাব সেই দুবাই ফ্রেমে। আমি ম্যাক্স স্টেশনে নামবো, ম্যাক্স স্টেশনে নেমে ওইখান থেকে একটু হেঁটে হেঁটে গেলেই চলে যাব আমরা হচ্ছে সেই দুবাই ফ্রেমে। তা বেশি কথা না বাড়ায় আমাদের সাথেই থাকুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দুবাইয়ের সব রাস্তাঘাটগুলো ওয়াও অ্যামেজিং, দেখেন কত সুন্দর। আপনাদের এই রাস্তাঘাটগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপ, যে যেখান থেকে দেখেন, ইউটিউবে যে যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন এই দুবাইয়ের রাস্তাটা শেখ জায়েদ রোডটা কেমন লাগে আপনাদের কাছে। দেখতে দেখতে চলে আসলো ট্রেনটা, দেখেন দুবাই ট্রেনটা কত সুন্দর, দুবাই মেট্রো ট্রেন এটা খুব সুন্দর দেখেন। আর এর কোনো, এই ট্রেনের কোনো ই নাই, ড্রাইভার নাই, ঠিক আছে। যে এইখানে থামবে ইগল ক্লাসে, সুন্দর করে আমরা ইগল ক্লাসে উঠে যাব। চলে আসছি সেই দুবাই ফ্রেমের কাছাকাছি, মেট্রো স্টেশনেতে নেমে গেছি। এই আমার পিছনে মেট্রো স্টেশন। আর আমি এখন আস্তে আস্তে আগাচ্ছি, আমি তার কাছেই যাব। কাছে যে সুন্দর করে সুন্দর আপনাদের সামনে ভিডিওটিগুলো তুলে ধরবো। আর অবশ্যই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই জায়গাটা কেমন। চলে আসছি প্রায়, ওই দেখেন আর এই যে গেট, গেটের সামনে দিয়ে আমরা ঢুকবো। এই সেই দুবাই ফ্রেম, এর ভিতর ঢুকতে পাঁচ টাকা পাঁচ দিরহাম লাগে। ভিতরে ঢুকে গেছি, ভিতরে চার পাঁচটা, আজকে দেখি যে বন্ধুর দিন, আজকে বেশি জমজমাট নাই, কিন্তু ভিতরে ওয়াও অনেক সুন্দর। চারপাশটা পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখেন আর অবশ্যই কমেন্টে জানাবেন পরিবেশটা কেমন। চারপাশে খুব সুন্দর ওয়াও পরিবেশ দেখেন।
চারপাশে কৃষ্ণচূড়ার গাছ, সুন্দর পরিবেশ। পরিবেশটা অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগতেছে। আর আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আস্তে আস্তে দুবাই ফ্রেমের কাছে যাচ্ছি, দেখি ওই ফ্রেমটা কত দূরে গেটের থেকে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখেন সামনে হাঁটতে হাঁটতে এরকম একটা জায়গা পাবেন, এই জায়গাটা দেখতে ওয়াও। আর এইখান থেকে সব ভালোভাবে ভিউগুলো নেওয়া যায় দেখুন। আর এই যে সামনে, আমার সামনে যে জিনিসটা দেখা যাচ্ছে দেখেন, এই জিনিসটা অনেক সুন্দর। এইখানে বড় বড় সেলিব্রিটিরা কনসার্ট করে, মানে এইখানে সুন্দরভাবে জাঁকজমকভাবে এইখানে মানে সবাই কনসার্ট বা কোনো অনুষ্ঠান এইখানে সবাই দুবাই ফ্রেমের ভিতরে এইখানেই করে। জায়গাটা অনেক সুন্দর দেখেন। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। জায়গাটা দেখুন, এই জায়গাটা আরো সুন্দর, দেখুন কত সুন্দর চারপাশে। এই দুবাই ফ্রেমের ভিতরে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যা দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে দেখুন। আর আমার পিছনে যে জায়গাটা দেখা যাচ্ছে দেখুন অনেক সুন্দর। আজকে আমি আসছিলাম একাই ঘুরতে আসছিলাম, আমার সাথে আমার যারা যারা আসে তারা কেউ আসি নাই। তা আমি আজকে ক্যামেরায় আমি ক্যামেরা স্ট্যান্ডের পর বাদায় তারপর আমি একার মতো একাই সুন্দর করে ঘোরাঘুরি করতেছিলাম, চারপাশটা দেখতেছিলাম, এমনি ভালো লাগতেছিল। একা আসছিলাম তাও ভালো লাগতেছিল। আসলে চারপাশের পরিবেশটা ওয়াও। আর এমনি দুবাই ফ্রেমে কেউ যদি আসতে চান তাহলে এসে ভিজিট করতে দেখতে পারেন। আর এই ভিতরটা অনেক বড়, আসলে এত বড় জায়গা আপনাদের সম্পূর্ণভাবে ভিডিও করে দেখাইতে আমি আসলে পারতেছি না, কারণ আমার সময়ও অল্প। আমি আসছি আর বাইরে প্রচুর গরম আপনারা জানেন, তাও এই গরমের ভিতরে তার মানে ভিডিও করতে হবে, ইউটিউবেতে ফেসবুকে ছাড়তে হবে, আমার ওয়াচ টাইমগুলো লাগবে। ওয়াচ টাইমগুলো পূরণ করার জন্য এই গরমের ভিতরে একটু বেরিয়ে আসলাম আর আপনাদেরকে জায়গাটা দেখালাম যে জায়গাটা কত সুন্দর, আসলে ঘোরাঘুরির জন্য একদম পারফেক্ট একটা জায়গা। আর আস্তে আস্তে আমি তার দুবাই ফ্রেমের কাছে যাচ্ছি যে, আর দূরিত্বে দূরিত্বে এমনি ক্যামেরা স্ট্যান্ড বা দেয় শট নিচ্ছিলাম। খুব সুন্দরভাবে আসলে খুব ফুটেজগুলো আসতেছিল আর ভিডিওটা অনেক চমৎকার হয়েছে। আসলে আমি তো বললে হবে না, আমার মুখের কথা হবে না, অডিয়েন্স আপনারাই বলবেন। আমার যারা ফ্যান ফলোয়ার আছেন, আমার যারা ভিউয়ার্স আছেন, আমার যারা কন্টিনিউ দেখেন আমার ভিডিওগুলো, তারাই অবশ্যই কমেন্টে জানাবেন এই জায়গাটা কেমন আর ভিডিওগুলো কেমন হচ্ছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওগুলো ভালো হবে, ভালো করার জন্য অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কিভাবে করলে আরও ভালো হয়, আরও চমৎকার হয়।
আর কিভাবে করলে কন্টেন্টগুলো সাজানো যায় ধীরে ধীরে, কিভাবে কোন মিউজিক ইউজ করলে কন্টেন্টগুলো ভালো হয়, অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আপনারা না বললে আমি আসলে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি আসলে এসব ঠিক পাই না, বুঝি না যে আসলে এগুলো কি। তারপরেও আপনাদের মাঝে যেভাবে তুলে ধরছি আলহামদুলিল্লাহ, আমি যেটুকু পারি আমার সামর্থ্য মতো আমি সেভাবে তুলে ধরার চেষ্টা করতেছি। কেউ অযথা গালাগালি করবেন না। আর যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব, যে যেখান থেকে দেখেন আমার ইউটিউব চ্যানেলতে দেখলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটি ফলো করবেন।
এই জায়গাটা দূর থেকে আসলে বাইরে থেকে কিছুই বোঝা যায় না, এর ভিতরে না ঢোকা পর্যন্ত। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর আসলে বলে বোঝানো যাবে না, ঠিক আছে। আমরা একদম এর কাছে চলে আসছি এই দুবাই ফ্রেমের। খুব সুন্দর একটা পরিবেশ। এইখানে ফুল গাছ লাগানো আছে চারিদিকে, আর এইখানে মানে চোখ জুড়ানো প্লেস।
আমার পিছনে দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং। আর এই দুবাই ফ্রেমটা এত সুন্দরভাবে আসলে সাজাইছে যা এই বিল্ডিংয়ের উপর উঠলে সব দেখা যায়। দুবাই ফ্রেম আসলে চারপাশে যা যা আছে মূলত সব দেখা যায় এই জায়গা উঠলে। আর আপনাদের কেমন লাগতেছে আমি বারবার করে বলতেছি এই কারণেই যে আমার ফেসবুকে কিছু কমেন্ট লাগবে, যাতে আমার ফেসবুক আইডিটা একটু প্রবলেম হয়েছে, আমার প্রবলেমগুলো সলভ হয়ে যায়। আমার ওয়াচ টাইমগুলো ইয়ে হচ্ছে না, কালেক্ট হচ্ছে না। আর হচ্ছে আর বেশিরভাগ সমস্যা হচ্ছে যে ওয়াচ টাইমগুলো কালেক্ট হয় না। এই কারণের জন্য আমি এত বড় ভিডিওটা ফেসবুকে ছাড়ছি, ইউটিউবেতে ছাড়ছি। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি কমেন্ট করবেন, কারণ কি কারণে এই প্রবলেমটা হয়েছে আমি তো আসলে সঠিক জানি না। জানতে পারলে তো আমি তো আসলে এরকম কিছু কোনো ভিডিও বা এরকমের মানে মানে কোনো কিছু তো ছাড়তাম না বা বেশি বেশি করে লাইভ করতাম না। এরকম আসলে কোনো একটা প্রবলেম হয়েছে বলেই আমি আপনাদের কাছে সাহায্য চাচ্ছি, অবশ্যই আমাকে সাহায্য করবেন। আর এই যে দেখেন একদম এইটা হচ্ছে একদম কাছে, এর চেয়ে কাছে আর হয় না, হয় একদম এর ভিতরে ঢুকলে কাছে হয়। আমি এই যে আস্তে আস্তে যাচ্ছি, মানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি যেভাবে পারছি সেভাবে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এর ভিডিওরে এর ভিতরে যখন যাইতে হবে বাহান্ন দেড়হাম লাগবে এর ভিতরে ঢুকতে। আমার কাছে আমার নল কার্ড ছিল আমার কাছে, কিন্তু আমার কাছে হচ্ছে ক্যাশ ছিল না, টাকা ছিল না, এ কারণে আমি ঢুকতে পারি নাই। যাই হোক, এর পরের বার যখন ভিতরে ঢুকবো তখন এর পরের বার ভিডিওটা দেবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমি একা আসছি তো, এরা সবাই যে দেখেন আমার পিছনে যেগুলো ছেলেপেলে আছে সবাই আমার এইগুলো দেখে হাসাহাসি করতেছে, কারণ আমি একা আসছি, একা আসেই এইভাবে ভিডিও করতেছি এই কারণে।
এই দুবাই ফ্রেমের এটা হচ্ছে সবচেয়ে কাছের,
ঠিক আছে। এটা হচ্ছে সবচেয়ে কাছের, দেখুন ওর ভিতরে এটা টোয়েন্টি ফোর ক্যারেটের অরিজিনাল একদম সোনা, এটা পুরোটাই সোনা, দেখেন চকচক করতেছে টোয়েন্টি ফোর ক্যারেটের। ওর ভিতরে ঢুকতে লাগবে হচ্ছে ফিফটি টু বাহান্ন টাকা। আর এই পাশে দেখেন পৃথিবীর মতো কত সুন্দর ডিজাইন করে বানাইছে। হ্যাঁ, আর ওই পাশে ওই যে বুর্জ খলিফা দেখা যাচ্ছে, ওই দেখেন জায়গাটা অনেক সুন্দর। এখানে আসবেন একসময় ভিজিট করতে আসবেন, জায়গাটা ওয়াও। এটা সবচেয়ে কাছে, একদম কাছে, এটা এটা একদম কাছে, মানে এর ভিতরে যাইতে পারলাম না। নেক্সট টাইম আর একটা ভিডিওতে আপনাদের এই ভিডিও এর ভিতরে যাওয়ার ভিডিওটা দেব। তো আজকে আমি আমার নল কার্ডে টাকা আছে, নল কার্ডে আগে শো করতো, আগে নল কার্ডে এখানে ঢুকতে দিত নল কার্ড দিয়ে, এখন নল কার্ড দিয়ে মানে দুবাইয়ের মেট্রো কার্ড, ওই কার্ড দিয়ে ঢুকতে দিত, এখন ঢুকতে দিল না, কী কারণ আমি জানি না। নেক্সট টাইম আমি টাকা নেওয়ার যখন দেড়হাম নিয়ে আসবো ওই সময় দেড়হাম নিলে ওই সময় ঢুকতে দেবে, এখন আর ঢুকতে দিল না, ঠিক আছে। আর এমনি এমনি চারপাশে আমি ভিতরে কত সুন্দর পরিবেশ আমি আপনাদেরকে চারপাশে ভিডিও করে ঘুরাই ঘুরাই দেখাবো, দেখুন আমাদের ভিডিওটি। এইটা হচ্ছে আর একটি প্লেস এই দুবাই ফ্রেমের ভিতরে। এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল, আসলে আর একজন থাকলে ভালো হতো আমার জন্য, মানে এই ভিডিওগুলো মানে করলে মানে কাছে দাঁড়ায় করলে এবার সুন্দর লাগতো। আসলে আমি একা মানুষ, একা আসছি, এই কারণে স্ট্যান্ড বাদায় ফোনটা এক আড়ালে মানে আড়ালে রাখছি, আর আমি একা একা এই পাশে হাঁটতেছি ক্যামেরার সামনে, মানে সুন্দরভাবে যেভাবে আমি পারছি সেভাবে আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর জায়গাটা কেমন লাগতেছে অবশ্যই বলবেন আমাকে, এই জায়গাটা কেমন লাগতেছে অবশ্য যে যে জায়গা ভালো লাগতেছে অবশ্যই বলবেন, যে কোনো একটা আকার ইঙ্গিতে বুঝাই দেবেন যে এই জায়গাটা ভালো লাগতেছে, এইখানে সুন্দর হয়েছে এই ভিডিওটি, এইটুক এই প্লেসটুকু ভালো হয়েছে, এরকম বলবেন। দুবাইয়ের ভিতরে আরও সুন্দর সুন্দর জায়গা আছে, সেসব জায়গায় যাব, ওই সব জায়গায় কমেন্টে জানাবেন যে ভাই এইখানে যান, এইখানে যাই ভিডিও দেন। আসলে একা একা ঘোরার মজাই আলাদা, ফিলিংস অন্য রকমের। আর দুবাইয়ের মতো জায়গায় চার পাঁচজন একসাথে আসলে এবারে একটু খরচ বেশি হয়। আর দুবাইয়ে যারা ঘুরতে আসে তারা খরচের চিন্তা করে না, কারণ দুবাইয়ের টাকাটাই অমায়িক, অসাধারণ। দুবাইয়ের যারা ঘুরতে ঘুরতে আসে বেশিরভাগ সবাই তারা ঘোরার মানে টাকা নিয়ে টেনশন করে না, সবাই ঘুরতে আসবে মনের মতো করে আনন্দ উল্লাস করবে চলে যাবে, ঠিক আছে। আমি এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম, বিশ্রাম নিচ্ছিলাম, আর চারপাশে দেখতেছিলাম। এইখানে পরিবেশটা অনেক সুন্দর, ওয়াও ওয়াও। আর ওইখানে বসতে বসতে একটা জিনিস দেখলাম যে আমার সামনে সুন্দর একটা জিনিস, সেই জিনিসটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। হঠাৎ দেখলাম হ্যাপি নিউ ইয়ার, কি ব্যাপার আমার মাথায় খেলতেছে না, হঠাৎ হ্যাপি নিউ ইয়ার কেন? এবার ও ভুলে গেছিলাম যে হ্যাপি নিউ ইয়ার আরবির প্রথম মাস শুরু হয়েছে। এই কারণে দেখেন এই আরব দেশ এটা যে কত সুন্দর জায়গায় জায়গায় বিল্ডিং এরকমই সুন্দর কায়দায়, আরও বুর্জ খলিফায় গেলে আরও সুন্দরভাবে দেখাইতে পারতাম। ওই দেখেন হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে, আরবির প্রথম মাসে প্রথম তারিখে শুরু হলো, এই কারণে জিনিসটা ভালো লাগছে না, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বিল্ডিংটা দেখুন দূর থেকে কত সুন্দরভাবে দেখা যায়, ঠিক আছে।
আর যেহেতু আমার ভিডিওগুলো যারা কন্টিনিউভাবে দেখেন, ঠিক আছে, তারা আমার ভিডিওগুলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তারপরেও বলতেছি ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।